এই দিয়ে দিলাম।
দর্শক আসসালামু আলাইকুম। আমরা দেখলাম একটি বাছুর তুলে দেওয়া হলো। এই যে বাছুরটি, এটা তুলে দেওয়া হলো ভাইকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে?
জয়পুরহাট থেকে।
আচ্ছা, জয়পুরহাট থেকে। আপনি তো বেশ কয়েকবার এর আগে মনে হয় গরু নিছেন নাকি?
এর আগে ৫ বার আসছি।
5 বার?
জি।
আচ্ছা, গরুগুলো নিয়ে করেন কি আসলে?
আমি পালি হচ্ছে দুধের জন্য।
পালেন দুধের জন্য, তারপরে তারপরে মানে বাছুর বড় হওয়ার পরে বিক্রি করে দেন।
জি। বিক্রি করে দেই। হ্যাঁ।
এটা কি ব্যবসা না মানে?
না, এমনিতে খামারে হচ্ছে আমার আরও বিভিন্ন ধরনের গরু থাকে। কিন্তু এই দুধের এটা হচ্ছে আমার শখ করে রাখা।
হ্যাঁ, আচ্ছা, অন্য কি গরু থাকে?
এই হাড্ডি সার থাকে শুকনা।
শুকনা হাড্ডির সাথে থাকে, ওটাকে মোটা তাজা করেন, ওটাও ছাড়া দেওয়া হয়।
মোটা তাজা করে ওটা ছেড়ে দেওয়া হয়। জি।
আচ্ছা, মানে
গাভীও মোটা তাজা করে ছাড়া দেয়।
গাভীও, মানে এই দুধের গরুগুলো কিছুদিন পর মোটা তাজা করে কি মানে?
হ্যাঁ। যখন একটু দুধ একটু কমে যাবে, আমার দুধের জন্য এই গাভীগুলো রাখা।
হ্যাঁ,
দুধ যখন কমে যায় তখন আমি এগুলো আবার সেল করে দিই।
আচ্ছা,
এনার হচ্ছে বুদ্ধি, এই যে খামার দিয়ে সিস্টেমে করতে হবে।
মানে প্রসেসটা আমি বুঝলাম না একটু।
প্রসেসটা হচ্ছে ওনার এখন মনে করেন 10টা হাড্ডি সার আছে, এখানে ওনার বাড়িতে একটা গাভী আছে, এখানে দুইটা, তিনটা গাভীর দুধ দিয়ে ওনার 13টা করে পালা যাবে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, সেই কারণে এগুলো নেওয়া।
পকেট থেকে 10 টাকা লাগলো না, বুঝলেন নাই?
আচ্ছা
এই কারণে এগুলা সব মোটা তাজা হবে, মানে সবগুলাই।
আচ্ছা, তো এতে কি দুধের গাভী গরু সংকট হয়ে যাবে না?
ওখানে 10টা, এখানে এগুলা। কেন সংকট হবে?
এগুলো তো কাটাই হিসেবে তখন চলে যাবে।
না না, কেউ পালার
না, কাটাই হিসেবে না,
কাটাই,
জন্য নেই।
অনেকে পালার জন্য রাখে,
কনসেপ্ট হলে
হ্যাঁ, ও আচ্ছা
আবার হচ্ছে ঘোরানো হয়।
যদি 3 মাস 4 মাস কনসেপ্ট হয়, ও পালার জন্য নেবে, কিন্তু এ নিয়ে রাখবে না।
আচ্ছা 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 আচ্ছা,
এনেও পরবর্তীতে আরো গাভী কিনে আবার দুধ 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 দেখবে আর কি, বুঝলে?
হ্যাঁ, আচ্ছা, এর সিস্টেমটা হচ্ছে এরকম।
হ্যাঁ,
জি।
আচ্ছা, তো
খামার তো এইভাবে দাঁড়াতে হবে ভাই, বুদ্ধি না মাথা না খাটালে খামার টিকবে না।
আচ্ছা, তো এবার ধরে 5 বার আপনি যে গরুগুলো নিয়ে যান, বিশেষ করে একটা হোক, দুটা হোক বা তিনটা হোক, কি পেলেন আসলে এখান থেকে গরু নিয়ে গিয়ে আসলে?
এখান থেকে গরু নিয়ে আমি কথা এবং কাজে দুইটাই মিল পাইছি এবং আলহামদুলিল্লাহ এখান থেকে নিয়ে যাওয়ার পর আমি অনেকটাই মানে অন্য জায়গার চাইতে অনেকটা সাফল্য।
মানে সাফল্য আসছে অন্য জায়গা থেকে, মানে মানে কথা কাজে মিল বলতে মিল পাওয়া যায়।
জি, জি। দুইটারই মিল পাওয়া যায়।
আচ্ছা, আমি একটা কথা বলি, একজন যখন 5বার আসবে এমনি এমনি যাবে না ভাই, তার বিশ্বস্ত হইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, না, হুম,
তার কথার সঙ্গে যদি কাজের মিল থাকে, একবারে একুরেট থাকে, তাহলে ওই লোকটা বারবার ওইখানে যাবে।
আচ্ছা,
আর আমি যদি একবারে বাস দিয়ে ছাড়া দিই, আমি তিনবার ভালো দিলাম, চারবারের জায়গা যদি বাস দিয়ে দিই, পাঁচবারে আসবে না কেউ।
হুম হুম, না তা তো আসবে না।
আমি যে ওনার গরুগুলা বাসে বসে দিই, উনি যা বলি তার থেকে ওনার ওখানে কিন্তু যত্ন আছে, যত্ন আছে, ঘাস আছে।
হুম, যত্ন আছে। আচ্ছা,
এই জন্য আমার এখানে যা পায় তার থেকে 2 কেজি 3 কেজি বেশি পায়, বেশি পায়।
বেশি পায়।
হ্যাঁ, ওনার যত্ন আদি ভালো।
মানে খামার করতে গেলে খামারের সঙ্গে লাগে থাকতে হবে, না তাছাড়া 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 হবে না।
হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো এই তো এইটাই হচ্ছে মেন। হ্যাঁ, নিজস্ব শ্রম লাগবে এখানে।
হ্যাঁ
আপনি যদি মানুষের আশায় নিয়ে এই যে গাভী এখন কিনলেন, কিনে ভাই ওই একটা লোক রাখলেন 15,000 টাকা দিয়ে, হ্যাঁ বেতন, ভাই এগুলো পালিশ আর দুধ বেচা খেত হিসাব হয়, খাওয়া দাওয়া জীবন হবে না, নিজে দাঁড়া থাকতে হবে।
হ্যাঁ, গাভীটা, হ্যাঁ হ্যাঁ, বেতন, হ্যাঁ হ্যাঁ, হবে না।
সকালবেলা কতটুকু খাওয়া বললো, বিকালবেলা কতটুকু খাওয়া বললো, সকালে কয়টার সময় দুধ দোহন করতে হবে, বিকালে কখন দোহন করতে হবে, গরু কয়বার গোসল দিতে হবে, গরু হেঁটতেছে নাকি, গরু কি করতেছে, গরু কাচতেছে নাকি, সব দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব হিসাব করে দেখতে।
মানুষ খালি একটা জিনিস করবে, গোবরটা টানবে, দুধ দহন করবে, গোসল দিবে, এইটাই।
হুম হুম, আচ্ছা,
গরুটা কি চায় ওই লোকটা কিন্তু ওইটা বলতে পারবে না, আমাদেরকে নিজেকে ওটা জানে নিতে হবে।
না জানি তো। আচ্ছা, এখন আসি এই গরুর প্রসঙ্গে। গরু এটা হচ্ছে কয় দাঁতের গরু?
এটা 6 দাঁত, এটা 6 দাঁত।
6 দাঁত।
সেদিন জয় 3টা প্যাকেজ দিলাম, এই প্যাকেজ দুইটা ভাইস্তা পায়না করছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্যাকেজের দুটা গরুই?
জি।
প্যাকেজের দুটাই?
3,45,000।
আচ্ছা, প্যাকেজের দুটাই।
হ্যাঁ
তো এই যে এইখানে যেটা দেখছি,
আচ্ছা, আমি ভিডিওতে বলছিলাম কয় কেজি দুধ,
হ্যাঁ আমার মনে নেই, আমার মনে নেই আসলে।
আজকে বাস্তবে পাইছেন? আমি 13 কেজি,
আজকে আমি সকালে এটা 10.5 কেজি পাইছি।
10.5 কেজি।
জি, সকালে
আপনি বলছিলেন কত?
আমি দুইবারে বলছি 14 কেজি।
14 কেজি।
হ্যাঁ,
আর আপনি বাস্তবে সকালে পেয়েছেন
10.5 কেজি।
কাল আজকে তো 3 দিন দহন হচ্ছে।
10.5 কেজি। 3 দিন ধরে? না, উনি তো আসছে, আমি বেশ কয়েকদিন হলো দেখলাম।
হ্যাঁ, তাহলে আমি যেটা দুধ বলি এগুলা ভাই শোনেন, মানুষ না বুঝে না শুনে অনেক কিছু কমেন্ট করতে পারে, কিন্তু যখন বাস্তবে আপনারা আসেন, দেখেন আর তারকে চিনেন যে কোন লোক, হ্যাঁ তাহলে হয়তো বুঝতে পারবেন।
হুম, আচ্ছা, হুম, মানে দুই একদিন থাকেন, দেখেন।
কিন্তু হাউকা আপনি কমেন্ট করতেছেন, এগুলা কমেন্ট করে কোনো লাভ নেই।
হুম, <laughs> কোনো লাভ নেই।
হ্যাঁ, যারা
আমরাও এটা বলি যে কমেন্টসে আসলে খুব একটা সমালোচনা করতেই থাকে, অনেকেই করবে, অনেকেই করবে, হ্যাঁ ওগুলো থাকবে, ওগুলো মনে করলে কিছু।
হ্যাঁ ওগুলা থাকবেই, ওগুলা থাকবে ভাই, আমি ওগুলো মনে করি না। আল্লাহ, আমি সৎ পথে থাকবো, আল্লাহ কোনো গণনা ঠেকাবে না আমার।
হুম, আচ্ছা, তাহলে এটা পাইছেন হচ্ছে 10.5 কেজি।
জি।
বাচ্চাটা হ্যাঁ সকালে 9 কেজি বলছিলেন।
এইটা বলছিলাম সকালে 9 কেজি, বিকালে 4.5 কেজি, 5 কেজি, 9 5 14 কেজি গায়ে কথা বলছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
22টা 14.5 15 কেজি অলরেডি পাই গেছে।
পাই গেছে।
ওইটাও বলছিলাম, ওইটা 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 ওইরকমই।
আচ্ছা, এটা বয়স কত ছিল জানি?
এটা 6 দাঁত, ওইটা 6 দাঁত।
6 দাঁত। ওইটাও 6 দাঁত।
হ্যাঁ, এই যে গরুগুলা উনি নিল, গরুগুলা কেন?
আচ্ছা, এটা কত পাইছেন? এটা কত পাইছেন?
হ্যাঁ, এটা পাওয়া গেছে হচ্ছে আপনার 8.5 কেজি।
8.5 কেজি।
জি।
আচ্ছা,
এই যে শোনেন, হ্যাঁ এটা 8.5 কেজি। এটা শোনেন, এটা বাচ্চাটা কিন্তু দেখেন এখন বয়স হয়েছে, এই যে লাভিটা কিন্তু এখনো পড়েনি।
হুম, না না না, পড়ে নাই।
আমি তো ভিডিও বলি যে যখন একটা গরু জীবনে বাচ্চা দেওয়ার পরে মানুষ তো বলে 18 কেজি, 20 কেজি, 17 কেজি, কোনো ব্যবসায়ী দেখা দেওয়া পারবে না, কোনো ব্যবসায়ী দেখা দেওয়া পারবে না।
হুম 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 হুম,
একটা গরু দুধ আস্তে আস্তে নিম্নে 15 দিন, রস মারতে, শরীরের ব্যথা যাইতে, খাওয়া ধরতে 15 দিনের নিচে দুধ আসবে না ভাই।
15 দিন লাগে।
ওটা যায় যতই বলে, কিন্তু আমার অভিজ্ঞতা আমি বলতেছি 15 দিনের নিচে দুধ আসবে না।
হুম, আচ্ছা, তাহলে এটা হচ্ছে 8.5 কেজি পাইছেন না?
জি।
এটা বয়স?
এটাও 6 দাঁত।
এটাও 6 দাঁত। আর
এই জোড়াটা দিয়েছিলাম সেদিন একটা ছোট আর এই দুইটা দিয়েছিলাম 45, আর ওইটা দিয়েছিলাম 35।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3,45,000। হ্যাঁ,
তো ওইটা তো আছেই, এই দুইটা এনে নিছি।
আচ্ছা, তো কেমন দাম আসলে হলো আর কি একটু বলা যাবে?
তো আঙ্কেল বলবে।
আমি বলবো না।
আঙ্গেল
দিয়েছে হালকা হালকা, এখন ভাইসটা হয় আমার এখন।
ভাইস্তা হয় পাঁচবার আসছে।
হ্যাঁ, পা এটা একটু ছাড়টা দিতে হবে না, প্যাকেজের তাই কিছু ছাড় দিছি ভাই, গাড়ি ভাড়া যা লাগে দিয়ে দিছি।
আচ্ছা, ছাড় দিছেন। আচ্ছা, গাড়ি ভাড়াটা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ দিয়ে দিছি, হ্যাঁ হ্যাঁ দিয়ে দিছি।
আর বেশি গাড়ি ভাড়া তো লাগবে না, এটা যাবে জয়পুরহাট যেহেতু, বেশি দূর লাগবে না। তাহলে আশা কি করতেছেন আপনি, দুধ কতটুকু হতে পারে আপনার এখানে গেলে? এইটার বিশেষ করে
ইনশাল্লাহ যেটুকু বলছে ওর থেকে একটু হলেও বেশি হবে ইনশাল্লাহ, আশা করা যায়।
আশা করা যায়, মানে এর থেকে যতগুলো।
জি। না, এখানে তো ঘাস পায় না, আমার ওখানে ঘাস পাবে, এই জন্য একটু হলেও বেশি হয়ে আসবে।
আচ্ছা
আমার এখানে তো ঘাস নাই ভাই, এখন দানাদার আর খেরের উপর কত দুধ দিবি, দানাদার খেরের উপর কত দুধ দিবি?
আচ্ছা আচ্ছা, হুম, ঘাসটা লাগে।
ঘাসটা যদি থাকে গরুর পরিপূর্ণ দুধটা দেখা যায়, বুঝছেন?
আচ্ছা,
ঘাস ছাড়া গরু দুধ দিচ্ছে, আর কি চাচ্ছে? এই গরুটা বিকালবেলা কালকে 4.5 দুধ পাই, 4.5 লিটার।
4.5 লিটার,
কি ভাইছে 4.5 পান নাই?
হ্যাঁ, এটা 4.5 আসছে।
4.5।
4.5 কেজি, আজকে 10.5 কেজি। আজকে একটু টাইম হয়েছে আর কি, কিন্তু 9 কেজি 9.5 কেজি অনর্গল পাবে।
হ্যাঁ, অনর্গল পাবে। আজকে টাইম হয়েছে বলতে আজকে একটু লেটে ছেঁকা হয়েছে না?
হ্যাঁ লেটে দেখা দোয়া।
লেটে ছেঁকা হয়েছে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে 10.5 কেজি পাইছে, আর ওইটা 8.5 কেজি পাইছে। তাহলে তো এখানে 19 কেজি পাই গেল
ওনার দুধ হবে, আমি ভিডিও বলতেছি 28 কেজি প্লাস দুধ পাবে দুইটাতে।
দুইটাতে।
আমি ভিডিও তো সেদিনও বলছি 28 কেজি দুধ থাকবে, উনি দুধ পাবে 28 কেজি প্লাস 30 কেজি, 30 কেজি দুধ হবে ওনার ওখানে।
হ্যাঁ, আচ্ছা,
ভাই গাভীটা মেজারমেন্ট যত্ন, আমি তো ভিডিও বলি মেজারমেন্ট যত্ন ছাড়া গাভী দুধ দিবে না।
হুম
আপনি 5 লক্ষ টাকা একটা গরু কিনেন, যতক্ষণ পর্যন্ত যত্ন আদর ও না করবেন ততক্ষণ পর্যন্ত দুধ দিবে না, বুঝছেন?
হুম, দিবে না।
গাভী এমন একটা জিনিস, ষাঁড় গরু আমরা তো কিনে রাখি, ষাঁড় গরু কিনে বাঁধে রাখলাম, দুইবার গোবর টানা দিলাম, দুইবার গোসল দিলাম, দুইবার খাওয়া দিলাম, শেষ। কিন্তু এর অনেক কিছু ভাই যত্ন আদি লাগে, সারাদিন ওর সাথে থাকতে হবে, যতক্ষণ থাকতে পারবেন তত ভালো থাকবে।
কিন্তু এর সকাল থেকে, মানে সকাল থেকে শুরু করে রাত 12টা 1টা পর্যন্ত যতক্ষণ থাকতে পারবেন,
হ্যাঁ গাভী এমন একটা জিনিস, গাভী দেখে শুনে বুঝে না কিনলে গাভী কিনে লস ভাই।
এমন একটা জিনিস। তো ঠিক লস।
হ্যাঁ
তো ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ। তা আপনার নাম্বারটা একটু বলে দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে ইনশাল্লাহ।
01733189363 ইনশাল্লাহ।
ঠিক আছে দর্শক, আমরা দেখলাম জয়পুরহাটের খামারি আজকে গরুগুলো নিয়ে যাচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।